মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে লাখো কোটি ভক্তি সালাম রইল। আর আমার মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম, বিশ্বের যত অলিয়া উলিয়া আছে তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম, পাক পাঞ্জাতনের চরণে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম। অনেকে আমাকে ফোন দিয়ে বলে আপনি বকুলের বিরুদ্ধে ভিডিও বানান, আপনি তো বকুলের কাছে গেছেন, আপনি বকুলের শিষ্য। আমি বললাম দেখেন, আমি যেটার জন্য গেছি, আমি আমার দাদার দুইটা জিনিস ওনার কাছে ছিল, এই দুইটা জিনিসের গোপন ভেদ ওনার কাছে আছে কি না, ওই দুইটা জিনিস আমি জানার জন্য অনেক কষ্টের বিনিময়ে মনে করেন আমি বিশ হাজার টাকা সংগ্রহ করে আমি গেছি। কারণ আমি দিন আনি দিন খাই, যারা আমার বাড়িতে আসছে তারা জানে আমি মাটিতে ঘুমাই, আমি কখনো টাকার লোভ কখনো করি না, ঠিক আছে। মনে করেন তার জন্য ওনার বিরুদ্ধে ভিডিও বানাইছি, কারণ গুরুতত্ত্ব গুরু রহস্য যদি কারো কাছে না থাকে, এরকম গুরু থাকার থেকে না থাকাটাই ভালো, আমি যেটা বুঝি। কারণ অনেক পরিশ্রম করার পরে, অনেক <clears throat> সাধনা করার পরে, দিনকে রাতকে করার পরে যদি একটা কাজ হয় না, তখন তার মতো কষ্ট আর কিছু হতে পারে না। তার জন্য আমি আপনাদেরকে, যারা আমার চ্যানেল দেখেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, তাদেরকে একটু বুঝাইবার জন্য আমি বলি, কিন্তু আপনারা যদি না বুঝেন কিচ্ছু করার নাই। কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বাটপার বাটপারের লগে চলে, ভালো মানুষ ভালো মানুষের লগে চলে, ভালো মানুষের লগে চললে খায় বাটার পান, খারাপের লগে চললে কাটবে দুইটা কান। এটি হইল বিশেষ সত্য। যে আমার দাদাই বলতো, ছুটুকে কখনো করিও না হেলা, ছুটুই বুঝাইতে পারে তোমায় সারা বেলা। এই যেমন মনে করেন ভারতের কিছু লোক ছিল আমার বিদ্যা দিয়ে কাজ করছে, করার পরে কেউ দিছে, কেউ আবার দেয় নাই, অনেকে আবার ফোন দিয়ে অনেক কিছু চায়, আমি তাদেরকে এখন বর্তমানে কিছু দেই না। কারণ এবার বিসমিল্লাহর আমল এক বাঞ্চুতে করার পরে চার মাস কইরা নিজে খায় নিজে চলে, আমারে সাইরেনাও দিছে না, তারপরেও আমি তারে কিচ্ছু বলি নাই, গোপন বেশ সহ তাকে আমি বইলা দিছি আমলটা করার পরে। কিন্তু সে ভিডিওটা কইরে ছাইরে দিল আরেকজনের চ্যানেলে, ঠিক আছে। এর জন্য আমি ভালো ভালো জিনিসের গোপন রহস্য আমার কাছে রাখি, আপনারা মনে কষ্ট নেবেন না। যার দরকার যে করবেন আমার সাথে ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি মন থেকে দেওয়ার চেষ্টা করব। আর আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম, আমার নাম হলো নয়নতান্ত্রিক।
থানার পশ্চিম পাশে আমাদের আমার বাড়ি, আর আমার আসল বাড়ি হইল সিলেট। আরেকটা তান্ত্রিক আছে বাটপার, আমি বলে দিচ্ছি আপনারা তাদের কাছে যাবেন না, কারণ গেলে আপনাদের টাকা পয়সা আপনারা নষ্ট করবেন, আমার কিচ্ছু করার নাই। কারণ আমি সত্য যেটা আপনাদেরকে বলার চেষ্টা করি। এই তান্ত্রিকটার বাড়ি হলো গাজীপুর বাগের বাজার। গাজীপুর বাগের বাজার তিন দিনে কালী সাধন করে দেয়, তিন ফুটা রক্ত তিন আঙ্গুলের দিয়ে। এরপরে আমরা যেভাবে রাস্তাঘাটে গেলে পেশাবে ধরে, আমরা যেভাবে বসে পেশাব করি, এভাবে সিরিয়াল ধইরা কালী সাধন করাইতেছে দিনের দুপুরে। কিছু বলার নাই, আমি বলতেছি এই যে কিছু মানুষ আছে গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিক ট্যাবলেট খাইতে খাইতে জর্জরিত, তারা এই গাছটা সংগ্রহ করবেন। এই গাছটার নাম চিনি গুঁড়া গাছ। আপনারা নেটে চার্জ দিলে দেখবেন এই পাতাটা মুখে দিয়ে চাবাইলে মিষ্টি লাগবে। যাদের গ্যাস্ট্রিক তারা কিছু পাতা তুইলে আনবেন, তুইলে সেচবেন, এক কাপ করবেন, এক কাপ কইরা মনে করেন যে তিন ভাগের এক ভাগ আপনারা খালি পেটে খাইবেন। এইভাবে তিন দিন খাইলে ইনশাল্লাহ ছয় মাসের ভিতরে আর গ্যাস্ট্রিকে দেখা দিবে না। আর যারা মনে করেন যে যৌন সমস্যা, স্ত্রীর কাছে সময় দিতে পারেন না, এক মিনিট যায় না, আপনাদের বীর্য বাহির হয়ে যায়, তারা এই গাছটা চিনেন। এই গাছের মধ্যে নাকে যে মহিলা ফুল দেয় এরকম ফুল হয়, এটা বাংলে হ্যাঁ সাদা দুধের মতো কষ বাইরিব, একবারে দুধের মতো সাদা কষ বাইরিব ওই জিনিসটা ভাঙ্গার পরে, ঠিক আছে। যাদের যৌন সমস্যা, যাদেরকে ক্ষতি করে রাখছে, আপনারা এই যে এইটার শিকড়, এই যে শিকড়, এই শিকড় আপনারা মনে করেন মধু দিয়ে চাবিয়ে এক সপ্তাহ খান, ইনশাল্লাহ আপনাদের যৌন সমস্যা ঠিক হয়ে যাবে। এই গাছটা তো আমি দেখাইলাম, এই যে সামনের ক্যামেরা দিয়ে মনে করেন আমি দেখাইবার চেষ্টা করতেছি। এ নাকের মতো ফুল আছে, আপনারা ভালো করে দেখেন। এই গাছের আগাটা ভাঙলে দুধের মতো দুধ দুধের মতো বাহির হয়। এ আমি দেখাইবার চেষ্টা করি, এই দেখেন দুধের মতো সাদা, দেখছেন কষ বাড়িব দুধের মতো সাদা, এইটা আপনারা চিনতে পারবেন, ঠিক আছে। এই দুইটা জিনিস দিলাম। আর আজকে আমি গেছিলাম বাহির হইয়া কিন্তু পাই নাই। আপনারা চিনবেন হেওরা গাছ, যে হেওরা গাছে ভূত প্রেতের বাসা থাকে। গ্রাম অঞ্চলের মানুষকে জিজ্ঞেস করলে, মুরব্বীকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে, অথবা নেটে চার্জ দিবেন। আপনারা <clears throat> শনিবার মঙ্গলবার একদিন আগে গাছকে জাগ্রত করবেন, গাছের গোড়ায় পানি দিবেন, পানি দিয়ে আপনারা মন্ত্র বলবেন, বৃক্ষ জাগো বৃক্ষ জাগো, শত্রু উচ্ছেদ করার জন্য আমি তোমাকে নিব, সেই কাজে লাগো। কার দুহাই? লোকমান হেকিমের দুহাই। কার দুহাই? তোমার ধর্মের দুহাই। তিনবার বলবেন, তিনটা গাছের গোড়ায় টুক্কো দিবেন, ছোটো চারা, ছোটো চারা, হেওরা গাছের ছোটো চারা। এখানে একটা গোপন রহস্য আছে, আপনি যতই চেষ্টা করেন মূল শিকড় পর্যন্ত ছোটো চারার কেউ তুলতে পারবে না। কেউ দুদু এক নিঃশ্বাসে তুলে দেখাইতে পারে টান দিয়া, আমি তাকে ভালো একটা পুরস্কার দিব। এই জীবনে কেউ হেওরা গাছের মেন শিকড় টান দিয়ে তুলতে পারে না। আমি হেওরা গাছ দিয়ে শত্রুকে বাড়ি থেকে পাগল করার বাহির পাগল করে বাহির করার জন্য বিদ্যাটি দিচ্ছি। একটা গোপন রহস্য আমার কাছে থাকবে, আপনারা আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন। এছাড়া আপনারা অ্যাপ্লাই করলে কাজ হবে। যে জায়গায় হইতে আছেন একশো পার্সেন্ট, এই জায়গার মাঝে কাজ হবে আশি পার্সেন্ট, বিশ পার্সেন্ট হবে না। ঠিক আছে, কারেন্টের মতো কাজটা হবে না। আমি মন্ত্রটা বলি, আপনারা আমাবস্যাতে সিদ্ধি করে নেবেন একশো আট বার পরে। হেওরা গাছ হেওরা গাছ ভূত পেতের বাসা, তরে আমি রাখলাম শত্রুর বাড়ির ডাসা। শত্রুরে উচ্ছেদ কর বিচ্ছেদ কর, ল্যাংটা করে বাড়ির থেকে পাগল করে বাহির কর, নাইলে ইবলিশ শয়তান তুই আদমের পায়ে সেজদা কর। দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ। আমি আবারও বলি, হেওরা গাছ হেওরা গাছ ভূত পেতের বাসা, তরে আমি রাখলাম শত্রুর বাড়ির ডাসা। শত্রুরে উচ্ছেদ কর বিচ্ছেদ কর, বাড়ির থেকে পাগল করে ল্যাংটা করে বাহির কর, নাইলে আদমের পায় ইবলিশ তুই সেজদা কর। দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ। আমি আস্তে আস্তে আবারও বলতেছি, হেওরা গাছ হেওরা গাছ হেওরা গাছ ভূত পেতের বাসা, তরে আমি রাখলাম শত্রুর বাড়ির ডাসা। শত্রুরে উচ্ছেদ কর বিচ্ছেদ কর, ল্যাংটা করে বাড়ির থেকে বাহির কর, নাইলে ইবলিশ শয়তান তুই আদমের পায়ে সেজদা কর। দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ, দোহাই ইবলিশ। ঠিক আছে, এইটা শত্রুর বাড়িতে গেড়ে দিতে হবে অথবা শত্রুর চালে ফেলে দিতে হবে। একুশ দিনের ভিতরে নিচে এর উপরে, মানে তিন দিন সাত দিন এর ভিতরে কাজ হয়। যার রুহানি শক্তি যেরকম, যার আমল যেরকম, সেরকম কাজ হয়। পাগল হয়ে ল্যাংটা হয়ে বাড়ির থেকে চলে যাবে, বাড়িতে থাকতে পারবে না। এখানের একটা গোপন রহস্য আমি রেখে দিলাম আমার হাতে, যে করবেন, যে সিদ্ধি করবেন, আমার সাথে জানবেন বুঝবেন, তারপরে আমি আসল বেদ ভেঙে দিব। কারণ ওই বাটপার সিটারদের জন্য আমি দিচ্ছি না, কারণ এরা আমল করে নিজে তো ইনকাম করে করে আরেকজনের চ্যানেলে ভিডিওগুলা আপলোড করে, যার কারণে আমি দিতে চাই না। আপনারা বাটপার থেকে দূরে থাকবেন। এখন বর্তমানের তান্ত্রিক এরা হলো কিতাব দেখা তান্ত্রিক, এরা চার নকশার বেদ জানে না। আতসী, বাদি, খাটি, খাবি, চার জাতের নকশা, চার জাতের চরিত্র, চার জাতের পুরুষ আছে আছে চার জাতের পুরুষের চারটা চরিত্র আছে, চার জাতের মহিলা আছে, চার জাতের মহিলার চার রকমের চরিত্র আছে। সব মহিলা যে খারাপ তা কিন্তু নয়, সব পুরুষ যে খারাপ তা কিন্তু নয়।
এখানে গোপন মারফতি কিছু কথা আছে। অরিজিনালে পুরুষের হইল ছয় গুণ আর মহিলার হইল নয় গুণ, আর গোপনে আছে মহিলার আটচল্লিশ গুণ, পুরুষের মাত্র ছয় গুণ। মহিলা সাজলেও গুণ আছে, শাড়ি পিনলেও গুণ আছে, গুণের কোনো শেষ নাই। গোপনে আটচল্লিশ গুণ, পুরুষের মাত্র ছয় গুণ। এখন আমাকে প্রশ্ন করতে পারেন, আল্লাহ পাকে পুরুষকে ছয় গুণ কেন দিল, মহিলাকে নয় গুণ কেন দিল? অরিজিনাল পুরুষেরও তিন গুণ, মহিলারও পুরুষেরও ছয় গুণ, মহিলারও ছয় গুণ, কিন্তু এখানে তিনটা গুণ মহিলাকে আল্লাহ বেশি দান করেছেন কেন? এখানে গোপন রহস্য আছে। যেমন এক গুণ দিছে এই কারণে, একটি মহিলা তার স্বামীর ঘরে শ্বশুর শাশুড়ি ননদের জ্বালা যন্ত্রণা, স্বামীর জ্বালা যন্ত্রণা বুক করার জন্য, মানে সেটা ধৈর্য ধরার জন্য একটা গুণ তাকে আল্লাহ পাকে বেশি দিছে। আরেকটা গুণ তাকে আল্লাহ পাকে বেশি দিছে, যেমন ধরেন তোমার একটা আতুরা পঞ্চাশ গ্রাম ওজন, ওই আতুরাটা দিয়া যখন তুমি বাড়ি দিবে এটার ওজন হবে এক কেজি। এই এক কেজি ওজন সেই মহিলা যারার জন্য ক্ষমতাটা লোড যারার জন্য দিয়েছে এক গুণ। আরেক গুণ কেন দিল? তিন গুণ কেন মহিলার বেশি হলো? এই যে মহিলা দশ মাস দশ দিন একটি সন্তান গর্ভে রেখে লাত্তি গুতা বিষ বেদনা যে সহ্য করে, এই জিনিসটা সহ্য করার জন্য আল্লাহ পাকে আরেকটি গুণ দিয়ে দিছে মহিলাকে। তার জন্য মহিলা রইল নয় গুণ, পুরুষ রইল ছয় গুণ। নাইলে তুমি যখন একটা মহিলার উপরে উঠো তখন এই মহিলা কখনো সহ্য করতে পারবে না। এই গুণের কারণে, এই মাহিত্যর কারণে আল্লাহ পাকে এই মহিলার ভিতরে অনেক ধৈর্য, অনেক শক্তি এই মহিলার ভিতরে দিয়া দিছে, যাতে যতই দুঃখ মহিলার জীবনে আসুক মহিলা সহ্য করতে পারে। সব মহিলা সহ্য করতে পারে না, চিন্তামণি নারী যারা তারা সহ্য করতে পারে। তারা স্বামীর কথা মানবে, তারা স্বামীর দুঃখ বুঝবো, তারা স্বামীর দুঃখে দুঃখিত হবে, স্বামী যেভাবে বলে সেভাবে সে চলার চেষ্টা করবে। এটা হলো চিন্তামণি নারীর মেন বিষয়। এই বিষয়গুলো আমি ভেঙে বলতে গেলে অনেক সময়ের দরকার। আর আমি আপনাকে আপনাদেরকে ভিডিও দিচ্ছি আপনাদেরকে ভালোবেসে। যারা শিখবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number zero one three one six seven zero five double seven two. মাথা নষ্ট টাকা লাগে আটশো, বউয়ের পাঁচশো, আমার তিনশো, কারণ মহিলার বেশি লাগে। শাড়ি, ব্লাউজ, পেটিকুট, আরও কত কিছু, আর বুরু, সুনু, পাউডার, ক্রিম, অভাব নাই। বুঝাইতাম পারছি আপনারা, বুঝলে বুঝপাতা, নাইলে তেজপাতা, মানলে বাল গাছ, না মানলে হইল তাল গাছ।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো ভালো জিনিস দিব যেগুলো ইউটিউব জগতে আপনারা পান না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এখন বর্তমানের একশো তান্ত্রিকের মাঝে দুইটা তান্ত্রিক পাইবেন সঠিক, সব হইলে বাটপার। আসল তত্ত্ব তাদের কাছে নাই। তারা কিতাব দেখে তারা লেখাপড়া জানে, তারা কিতাব দেখে তারা হইছে তান্ত্রিক, তারা হইছে গুরু। একটা আড্ডি, জীবিত একটা আড্ডি একটা তান্ত্রিকের কাছে থাকলে এই তান্ত্রিকের জীবনে আর কাজ করা লাগে না, সে বৈশেই খাইতে পারে। বেশি বুঝাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি দিব। আর যারা শিখবেন আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়, যে কোনো রুগী, যে কোনো কিডনিতে পাথর, পেটেতে পাথর, চ্যালেঞ্জের মোকাবিলা ইসলাম করে আমি বাহির করব ইনশাআল্লাহ। আমার আল্লাহর দুদু দয়া হয়, করম হয়, মায়া হয়। যেই জায়গাতে মানুষ ফেল, এই জায়গাতে আমার শুরু। সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর দান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।